খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব পঁচিশে ডিসেম্বর তথা বড়দিন। ইতিমধ্যে বড়দিনকে সামনে রেখে মরিয়মনগর চার্চে চলছে প্রস্তুতি। মরিয়মনগরে প্রত্যেক বছরের ন্যায় এই বছর মেলা বসবে। এই মেলাকে সামনে রেখে বুধবার মরিয়মনগর স্কুলে অনুষ্ঠিত হয় প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ প্রশাসনিক আধিকারিকরা। প্রস্তুতি সভা শেষে বিধায়ক রতন চক্রবর্তী জানান, প্রত্যেক বছরের ন্যায় এবারও মরিয়মনগরে বসবে মেলা। পঁচিশে ডিসেম্বর মরিয়মনগর চার্চে কেক কাটা হবে। এখানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিকেলবেলা মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। উদ্বোধন করবেন বিধায়ক রতন চক্রবর্তী। উপস্থিত থাকবেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ স্থানীয় কর্পোরেটর।
আপনারা জানেন যে প্রত্যেক বছরের মতো এবারও পঁচিশ তারিখ ক্রিসমাস ডে বা বড়দিনে আমাদের এখানে প্রায় লক্ষাধিক লোকের সমাগম হয়। দুটো স্তরে হয় এটা। সকালেরটা চার্চের ভেতরে হয়, এখানে একটা কেক কাটিং সেরিমনি হয় এবং এটা করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। সকালের প্রোগ্রামটাতে উনি উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন। আর চার্চের ভেতরের সমস্তটাই ফাদার দেখেন, তিনি প্রোগ্রাম পরিচালনা করবেন এবং এখানে বক্তব্য পেশ করা হবে। আর বিকেলে আরেকটা আলাদা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে মেলা মেলার উদ্বোধন। উদ্বোধক হিসেবে আমি থাকবো, প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের মেয়র আমাদের দীপক মজুমদার মহোদয়, থাকবেন আমাদের কর্পোরেটর, আমাদের বিশিষ্ট সমাজসেবী অমিত নন্দী, আমাদের ওল্ড আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ শীল সহ মেলা কমিটির বিভিন্ন কার্যকর্তাগণ।
Bureau report, News Daily Bharat.